Welcome বন্ধুরা, আমার YouTube channel math tricks by Raj. আজকে আমরা আলোচনা করব শতকরা নিয়ে। বন্ধুরা, তোমরা বিভিন্নভাবে শতকরা বের করতে জানো। আজকে আমরা তোমাদেরকে একটা ট্রিক্সের মাধ্যমে শতকরা বের করা দেখাবো। দেখো, এখানে হচ্ছে 1000 টাকার 10% কত? 1000 টাকার 10% কত? দেখো, 1000 গুণন 10% আমরা এভাবে লিখতে পারি। এখন এখানে ট্রিক্সটা হচ্ছে 1000 লিখতে কয়টা অঙ্ক ব্যবহার করছি আমরা? 1, 2, 3, 4, চারটি অঙ্ক। এক অঙ্ক আগে আমরা দশমিক বসাবো, অর্থাৎ ডান পাশ থেকে এক অঙ্ক আগে দশমিক বসাবো, তাহলে সংখ্যাটা হয়ে গেল 100। তাহলে আমরা বলতে পারি 1000 টাকার 10% 100 টাকা। একইভাবে 5000 টাকার 10% কত? 5000 গুণন 10%। আমরা এক অঙ্ক আগে দশমিক বসাবো, তাহলে 5000 গুণন 10%। তাহলে এখানে দশমিক দেওয়ার কারণে 500 হয়েছে, তাহলে 500 টাকা। এখানে 5250 গুণন 10%, আমরা এক অঙ্ক আগে দশমিক বসাবো, তাহলে হলো 525 টাকা, 525 টাকা। এভাবে আমরা যে কোনো সংখ্যা, সেটা 1000 হোক, 10,000 হোক, 20,000 হোক, 1 লক্ষ হোক, আমরা সবসময় এক অঙ্ক আগে দশমিক বসাবো, এক অঙ্ক আগে দশমিক বসাবো। দশমিক দেওয়ার পর যা হবে মান, সেটাই হবে আমাদের 10%-এর মান। 10% বের করতে হলে কোনো সংখ্যার এক অঙ্ক আগে দশমিক বসাতে হবে। সেটা যদি হয় 3070 সংখ্যার 10% বের করি, আমরা কি করব? এক অঙ্ক আগে, অর্থাৎ এক অঙ্ক আগে দশমিক, তাহলে সংখ্যাটা হলো 307 টাকা। বন্ধুরা, এখন আমরা 20% কীভাবে বের করতে হয় সেটা দেখব। 2000 গুণন 20%, তার মানে হলো 2000 টাকার 20% বের করব। 2000-এর এক অঙ্ক আগে আমরা যদি দশমিক দিই, এখানে কত হলো? 200। 200 কত পার্সেন্ট? 10%। এখানে দেখো, এই যে 10%, আমরা যদি 20% বলি তাহলে 10%-এর দ্বিগুণ, 30% বলি, 10% কয় গুণ? এটা হলো 10%-এর দ্বিগুণ, আর এটা হলো 10%-এর 3 গুণ। তাহলে আমরা একটা জিনিস বলতে পারি, 20% হলো 10%-এর দ্বিগুণ, 30% হলো 3 গুণ, 40% হলো 4 গুণ। ঠিক, তাহলে আমরা এই 200 টাকা হলো 10%, তাহলে 20% হবে দ্বিগুণ, তাহলে 400 টাকা। 6000 টাকার 20% কত? 6000 গুণন 20%, এক অঙ্ক আগে দশমিক দিলাম, তাহলে 600 টাকা, 600 টাকা 10%, 20% হবে 600 দুগুণে 1200 টাকা। এখন আবার দেখি আমরা 6320 টাকার 20%, এক অঙ্ক আগে দশমিক দেব, কত হলো? 632 টাকা। 632 টাকা হলো 10%, 20% দ্বিগুণ হবে 632-এর দ্বিগুণ 1264 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমরা 10%, 20%, 30% বের করা শিখছি। একইভাবে তোমরা 40%, 50%, 60%, 70% যত পার্সেন্ট বের করতে পারো। এখন আমরা 1% বের করা শিখব। 1000 টাকার 1%, 1000 গুণন 1%। আমার দেখো 1000 লিখতে 4টি অঙ্ক। আমরা 10%-এর সময় কি করছি? 10%-এর সময় একটি অঙ্ক আগে দশমিক দিয়েছি, এখন আমরা দুটি অঙ্ক আগে দশমিক দেব। যখন দুইটা অঙ্ক আগে দশমিক দিলাম, এই সংখ্যাটা হয়ে গেল কত? 10। তাহলে আমরা বলতে পারি 1000 টাকার 1% 10 টাকা। একইভাবে 1200 টাকার 1% কত? 1% বের করতে হলে কয়টি অঙ্ক আগে দশমিক দিতে হয়? দুইটি অঙ্ক আগে দশমিক দিতে হয়। সংখ্যাটি হলো 12, অর্থাৎ 1200 টাকার 1% 12 টাকা। আবার দেখো 1250 টাকার 1% কত? কয়টি অঙ্ক আগে আমরা দশমিক দেব? দুইটি, একটি, দুইটি, ডান পাশ থেকে দুইটি। 12 টাকা 50 পয়সা, 50 পয়সা। তাহলে আমরা বলতে পারি 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা। বন্ধুরা, আমরা 10%, 20%, 30% বের করা শিখেছি। এভাবে 40%, 50%, 60% তোমরা বের করতে পারবা। এবার আমরা 1% বের করা দেখব। 1000 গুণন 1%, 1000 টাকার 1% কীভাবে বের করতে হয় দেখি।
যখন আমরা 10% বের করা শিখেছি তখন এক অঙ্ক আগে দশমিক দিয়েছি, কিন্তু 1% যখন বের করতে হবে কোনো সংখ্যার তখন দুই অঙ্ক আগে দশমিক দিব, অর্থাৎ ডান পাশ থেকে এক অঙ্ক দুই অঙ্ক আগে দশমিক দিব, তাহলে সংখ্যাটা হয়ে গেল 10। আমরা বলতে পারি 1000 টাকার 1% 10। এবার 1200 গুণন 1%, 1200 টাকার 1% কত? আমরা দুই অঙ্ক আগে দশমিক দেব, এক অঙ্ক দুই অঙ্ক, কত টাকা? 12 টাকা। 1250 টাকার 1% কত? আমরা দুই অঙ্ক আগে দশমিক দেব, এক অঙ্ক দুই অঙ্ক, তাহলে হইল 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা। ঠিক একইভাবে আমরা 2% এবং 3%, 4%, 5% সব বের করতে পারবো, সেক্ষেত্রে একটু ব্যতিক্রম। এখন আমরা 2% বের করা শিখব। 1100 গুণন 2%। আগে আমরা বের করছি 1%, এখন বের করবো 2%। দুই অঙ্ক আগে যখন আমরা দশমিক দেব, এটা কত পার্সেন্ট হলো? 1%, কিন্তু আমরা বের করবো 2%। এখানে ট্রিক্সটি হলো 1% আমরা সবসময় বের করি, দুই অঙ্ক আগে দশমিক দিতে হয়। যে কোনো সংখ্যার, সেটা 5 অঙ্কের হোক, 6 অঙ্কের হোক, 7 অঙ্কের হোক, যে কোনো সংখ্যার দুই অঙ্ক আগে দশমিক দিলে সেটা হবে 1%। কিন্তু আমরা যখন 2%, 3%, 4%, 11%, 17%, 18% বের করবো কী হবে? আগে আমরা 1% বের করব। 1%-এর কত হয়েছে এখানে? দশমিক দেওয়ার কারণে 11, 2% হলে দ্বিগুণ হবে, 3% তিন গুণ। অর্থাৎ এই যে 1%, আমাদের যদি 2% বলা হয় তাহলে আমরা 1% বের করে 2 দিয়ে গুণ দেবো, 3% বের করতে বলা হয় 1% বের করে 3 দিয়ে গুণ দেবো, 17% বের করতে বলা হয় 1% বের করে 17 দিয়ে গুণ দেবো, 21% বের করতে বলা হয় প্রথমে 1% বের করব, তারপর ওই সংখ্যাটিকে আমরা 21 দ্বারা গুণ দেব। এখানে দেখি 1% হলো 11, তাহলে আমরা 2 দিয়ে গুণ দিই, 11 দুগুণে 22। খুবই সহজ। 2100 টাকার 2% কত? দেখো আমরা দুই অঙ্ক আগে দশমিক দেব, এটা কত পার্সেন্ট হলো? 1%। 1% যদি 21 হয়, 2% হবে 21 দুগুণে 42 টাকা। বন্ধুরা আবার দেখো 4200 টাকার 2% কত? দুই অঙ্ক, এক অঙ্ক দুই অঙ্ক আগে দশমিক দিলাম, 42 হলো কত পার্সেন্ট? এটা মনে রাখতে হবে, দুই অঙ্ক আগে দশমিক দিলে আমাদের 1% হয়ে যাবে সংখ্যাটা। 42 হলো 1%, তাহলে দ্বিগুণ হবে 2%, 42 দুগুণে 84 টাকা। খুবই সহজ। বন্ধুরা এবার আমরা 3% কীভাবে বের করতে হয় দেখব। 3000 300 টাকা 3% কত? আমরা দুই অঙ্ক আগে দশমিক বসালে কত হবে? 33। 33টা কত পার্সেন্ট? 33টা 1%, তাহলে 3% 3 দিয়ে গুণ হবে 99 টাকা, 3%। 2500 টাকার 3% কত? দুই অঙ্ক আগে দশমিক বসাবো, হলে কত? 25, অর্থাৎ 3% হবে 3 25-এ 75। 10,000 টাকার 3% কত? দুই অঙ্ক আগে দশমিক বসাবো, সংখ্যাটা হলো 100, তাহলে 3 গুণ হবে 3 100 300 টাকা। এভাবে আমরা যে কোনো পার্সেন্ট, 7%, 9%, 11%, 19%, যে কোনো পার্সেন্ট বের করতে হবে। নিয়মটা হচ্ছে আগে 1% বের করতে হবে। 1% বের করতে হলে দুই অঙ্ক আগে দশমিক বসাবো, তারপর যত পার্সেন্ট বলে ওই সংখ্যাটা দিয়ে গুণ দিলেই হয়ে যাবে। আর 10%, 20%, 90% এগুলা কি করব আমরা? এক অঙ্ক আগে দশমিক বসালে সেটা হবে 10%। যত পার্সেন্ট বলে, অর্থাৎ 90% বললে ওই 10% সংখ্যাটা বের করে 9 দিয়ে গুণ দিতে হবে, অর্থাৎ 10-এর 9 গুণ হলো 90। ঠিক একইভাবে আমরা সমাধান করতে পারি। এখন আমরা আরও কয়েকটি অঙ্ক দেখব। বন্ধুরা, এখন আমরা 1250 টাকার 10% কত বের করব। 1250 গুণন 10%। বন্ধুরা, এখন আমরা 1225 টাকার 10% বের করব। 1225 গুণন 10%। তাহলে আমরা জানি 10% বের করতে হলে এক অঙ্ক আগে দশমিক দিতে হয়, দিলাম, তাহলে সংখ্যাটা হলো 122 টাকা 50 পয়সা। তাহলে আমরা লিখব 122.5, 122 টাকা 50 পয়সা। 32 অর্থাৎ 3225 টাকার 20% বের করব। আমরা আগে 10% বের করি। এক অঙ্ক আগে যখন দশমিক দিলাম তখন হলো 10%, 20% তার দ্বিগুণ হবে। তো আমরা দ্বিগুণ গুণ করেও বের করতে পারি। সেটা কীভাবে বের করতে পারি? ঠিক 5, 2 দ্বারা আমরা গুণ দেব। সহজ নিয়মটা আমরা শুধু এভাবে বলতে পারি যে 322 দুগুণে 644 আর 0.5 বা 50 পয়সা 50 পয়সা 1 টাকা, 645 টাকা হবে। অথবা 5 দুগুণে 10, 10-এর 0, 5-এ 5 দুগুণে 10, 10-এর 0, 2 দুগুণে 4 আর 1-এ 5, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এক সংখ্যা আগে দশমিক, আমরা এই জন্য দশমিকটা বসিয়ে দিলাম, অর্থাৎ 645 টাকা। এখন আমরা 2575 টাকার 1% বের করব। 1% বের করতে হলে কত অঙ্ক আগে দশমিক দিতে হয়? 2 অঙ্ক, এক অঙ্ক 2 অঙ্ক, অর্থাৎ 25 টাকা 75 পয়সা 1%-এ। 4550 টাকার 2% বের করব। 2 অঙ্ক আগে দশমিক দিলাম, এটা হলো 1%। তো 2% বের করবো দ্বিগুণ, তাহলে আমরা 45 দুগুণে 90, আর এই যে 50 পয়সা, 50 পয়সা হলো 1 টাকা, তাহলে আমরা বলতে পারি আরও 1 টাকা, কত হয়েছে 91, আমরা 91 টাকা। এখানে একটি অঙ্ক আছে দেখো, 5025 টাকার 4%, 2 অঙ্ক আগে দশমিক দেব, এক অঙ্ক দুই অঙ্ক, সেটা হলো 1%। 4% হবে 4 গুণ, তাহলে কীভাবে করবে এটা? 4 পঞ্চাশে কত আমরা জানি, 4 পঞ্চাশে 200, আর 4 পঁচিশে, 4 25 পয়সা করে 4 পঁচিশে 100, 1 টাকা, 4 25 পয়সায় 1 টাকা, তাহলে 201। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করবে এবং তোমার মতামত জানাতে কমেন্ট করো, অন্যকে ভিডিওটি ছড়িয়ে দিতে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।